গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, এই মোটামুটি 7:45 কি 8:10 এরকম উঠেছি। কারণ আজকে অফিসে যাব না, আজকে একটা স্কুল দেখতে যাব। সকালে মিড ডে মিলটা দেখতে যাব, অতএব আমি সকালে রান্নাবান্না করে তারপরে বেরোতে পারি, যতটুকু পারি রান্না সেরে যাব। কালকে একটু রাত করে ঘুমিয়েছিলাম। সকালবেলা চা করে নিয়েছি, চা চলে এসছে, আর সঙ্গে হচ্ছে টোস্ট বিস্কুট। তা তোমরা আমাকে বলেছো যে সপ্তাহের কোন কোন দিন আমি ব্লগ ভিডিও দেবো সেটা জানিয়ে দিতে। দেখো নোটিফিকেশন তো ঢুকবেই, আর পার্টিকুলার কবে কবে দিচ্ছি এই নিয়মটা আমি না মানতে পারলাম না, কারণ আমি যেদিন শ্যুট করতে পারবো তার পরের দিন তোমরা ভিডিও পাবে। আর এই যে এখন না, এই যে আবহাওয়াটা, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে প্রচণ্ড গরম, আর এই গরমে বাইরে বেরোলে না শরীরের মধ্যে জ্বালা ধরে, শরীরের মধ্যে জ্বালা ধরে, কেমন যেন লাগে, মনে হয় যেন পাগল পাগল ভাব। আর সবথেকে বড় কথা এই যে এসিটা এত বাজে জিনিস না, এর মধ্যে থাকা অভ্যাস করলে তারপরে বাইরে নিজেকে কমফোর্টেবল রাখা খুব কষ্ট। কিন্তু কিছু করার নেই যে রাতে তো নিশ্চিন্তে একটু ঘুমাতে হবে। যাই হোক, মানুষ এখন মেশিনের উপর নির্ভর হয়ে পড়েছে। পুরো বডিটাই যদি কেউ এয়ার কন্ডিশন করে নিতে পারতো তবে মনে হয় মানুষের শান্তি হতো। চলো চা খাই। কে কে আমার চায়ের অপেক্ষায় থাকো একটু কমেন্ট করে জানিও। আর চায়ের সঙ্গে এই বিস্কুট ডুবিয়ে না খেলে ঠিক চায়ের মজাটা আসে না। পরশুদিন ভাত খেতে খেতে এই পাশে একটা কাকড় পড়েছে। সাধারণত এখন চালে একটু ভালো চাল কিনলে কাকড় থাকে না, কি জানি কেন সেই পরশুদিন থেকে এই পাশ থেকে আমি কিছু খেতেই পাচ্ছি না, মনে হচ্ছে ওই দাঁতের উপর কিছু রাখতে পারছি না। জল খেলেও মানে বাজে লাগছে, আর কিছু তো খেতেই পাচ্ছি না।
বাইরে কিন্তু হাওয়া দিচ্ছে ভালোই, কিন্তু আমি স্লাইডার খুলতে পারছি না, মশা ঢুকে যায়। আমি গত বছর স্লাইডার খুলে রাখতাম, ধুলো আর মশার জন্য একেবারে, এই জন্য এবার আমি স্লাইডার খুলি না, ওই দরজা দিয়ে যেটুকু হাওয়া ঢোকে ওতে যথেষ্ট। কিচ্ছু না, আদা ফাদা কিচ্ছু দিইনি, শুধু চা। চাটা হচ্ছে, এটা চাটা ছিল রেড লেবেল চা ছিল, এর মধ্যে কিছু কিছু মশলা দেওয়াই থাকে, যেমন গোলমরিচ লবঙ্গ একটুখানি দেওয়া থাকে। চলো তাহলে পুরো চা খেতে গেলে আমার এখনও প্রায় 10 মিনিট লাগবে। চা খেতে 10 মিনিট পেরিয়ে দিলে তো হবে না। আমি চাটা, এই সকালের চাটা একটু রসিয়ে কষিয়ে খাই, তার মানে কি সমস্ত কাজ সেরে এসে আমি চা খেতে বসি। ওই চা হুড়মুড় করে খেয়ে চলে যাবো, ওটা আমার পোষায় না। এটা আমি বেশ তরিয়ে তরিয়ে উপভোগ করে চাটা খাই। চলো চলো তাহলে পরে আবার আসছি।
চায়ের টেবিলে দেখা হয়েছে, আর দেখা হয়নি, কারণ হঠাৎ করে একটা এমার্জেন্সি কাজে আমি কলকাতা যাচ্ছি। আর পরে নিয়েছি একটা কালো শাড়ি। কালো শাড়ি আমি পরতাম না, কারণ আমি নিজে এখনও কোনো কালো শাড়ি কিনিনি, কারণ আমার কর্তামশাইয়ের পছন্দ ছিল না। তাই এই শাড়িটা বড় মেয়ে রেখে গেছে। এই যে একটুখানি এটা দেখছো, আমি এটার জন্য পরতাম না। তা বলছে মা এটা তো খয়েরি, এটা পরবা। তাই দেখো পরেছি, একদম পিওর সুতি এবং গরমে জার্নির ক্ষেত্রে খুবই সুবিধা হবে। হ্যাঁ, কুর্তি পরতে পারতাম, কিন্তু আমার মনে হলো যে জায়গায় যাচ্ছি ওখানে শাড়ি পরে যাওয়াই ভালো। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সবই জানাবো। তবে ও দিদি ক্যামেরা ফ্রেন্ডলি নয়, দিদিকে হয়তো আনতে পারবো না, আমার এক দিদির বাড়িতে যাচ্ছি। চলো তাহলে বাকি কথা রাস্তায় হবে কিংবা পৌঁছে হবে। চলো, বিশেষ একটা কাজে যাচ্ছি, কাজটা হয়ে গেলে বাড়ি যাবো। খুব সম্ভবত কালকের দিনটা আমাকে থাকতে হবে, রবিবার বেরিয়ে আসবো, সোমবার আবার অফিস আছে। চলো আপাতত এখন রাখ। এসে পৌঁছালাম সবে। এটা হচ্ছে কেষ্টপুর, তারপরে হচ্ছে কেষ্টপুর থেকে কেষ্টপুর রবীন্দ্রপল্লী। কেষ্টপুর থেকে আমি অটোয় করে রবীন্দ্রপল্লী এসে দিদির আবাসনে এলাম। দিদি কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, অতএব দিদির গলা শুনতে পারবে, সব কিছু শুনতে পারবে, দিদিকে দেখতে পারবে না। আর দিদি আমি আসবো না বলে আজ 3টে মাস প্রত্যেক দিন সকালে রাতে, গীতা তুমি কি আসবে না আমার বাড়ি? মানে কি বলবো, কালকে আমি যে ভিডিওটা করেছি ব্যাগের মধ্যে যে জামা কাপড় গুছাচ্ছি, উনি প্রথমে ভেবেছে আমি ওনার বাড়ি আসবো বলে ব্যাগ গুছাচ্ছি, তারপরে থালা দেখে ভেবেছে না এটা তো মজা। তো এসে শেষ পর্যন্ত পৌঁছালাম, খুব একটা কষ্ট হয়নি। কেউ না ভিডিও করছি, তুমি তো দেখবা না, তোমার তো তুমি তো আসবে না। যাই হোক, এসে এখনো বসে একটু ঠান্ডা হয়ে নিলাম। গরম আছে, তবে প্রচণ্ড হাওয়া জানো তো।
আমি তো বগুলা থেকে উঠেছি, সিট পেয়ে দমদমে ভিড় কমে গেল, বিধাননগরে নামলাম, নেমে অটো করে এসে কোনো অসুবিধা হয়নি। এই এলাকাটা আমার আশা আছে তো, আমি এটা কেষ্টপুরে এলো আর আমি সল্ট লেকের দিকে যাই, কেননা আমাদের হেড অফিসটা বিকাশ ভবনটা ওই দিকটায়। তা যাই হোক, দিদিকে দেখলাম, মানে আমি মোবাইলেও যা দেখেছি অরিজিনালও তাই দেখেছি, একদম সাক্ষাৎ সেই কি বলবো মা দুর্গার আর একটা রূপ। একটু আওয়াজ দাও।
না না না, ঠিক আছে।
যাই হোক, মা না টানলে হবে না, এখানে মা মনসা আছে, আর মা মনসার গল্প করবো। আমি কি ভুল করেছি জানো? সে ভুলের শাস্তিও পেয়েছি এবং আমি ক্ষমাও চেয়ে নিয়েছি। স্নান হয়ে গেছে, এই বসলাম, এখন চা খাবো। দিদির যে মেয়েটা থাকে দিদির কাছে, ও চা করতে গেল। দিদি নাকি আমার মতো কাপেই আমাকে চা দেবে, রেগুলার আমার চায়ের কাপ দেখে তো, তা বলছে যে চা করছে যে বোনটা, ওকে বলছে তুই চা কর, কাপটা আমি বের করে দেবো। দেখি আমাকে কি কাপে চা খেতে দেয়। আসুক চা, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ইয়ে
দেখো দিদির কাজ দেখো, নতুন কাপ কিনেছে, নতুন কাপে আমাকে চা দিয়েছে এক মগ। আমি বললাম এত চা দিয়েছে, বললো বাড়িতে তুমি তো এত চাই খাও। কি পাগলি দেখো, মিচকি মিচকি আসছে, এবার সরে গেল। ভয় নেই, তোমাকে আমি ক্যামেরায় আনবো না। কথা তো যে যেটা পছন্দ না করে করতে নেই, জানো দিদি। তোমার আওয়াজ আমি একটু ভিউয়ার্সরা শুনবে তাতেই হবে, আর তোমার কমেন্ট তো দেখতেই পায়।
আচ্ছা। হ্যাঁ,
তাহলে দিদি আমার ভিডিও কত লক্ষ্য করে, আমি একটু বেশি চা খাই, চারটে বিস্কুট খাই।
তোমার ওই বিস্কুটটা নিয়েছি প্রাণ। প্রাণের বিস্কুট হ্যাঁ।
প্রাণের টোস্ট এনেছো? ওরে ভগবান, আমার প্রাণের টোস্টও এনেছে। এখন আর কটকটি খাই না গো, বর্ষাকালে তো ড্যাম ধরা, আর ওটাই মিষ্টি বেশি থাকছে এখন, ওই জন্য সুগারের প্রবলেম হতে পারে, রেগুলার খাই না এখন।
হ্যাঁ,
ড্যাম ধরা কটকটি ভালো না। দেখি এবার চাটা খাই, চাটা দেখতে তো সুন্দর, দারুণ।
ভালো আছে?
চিনি দিয়েছে নাকি একটু?
না না, এক ফোঁটাও চিনি দেবে না।
না না ঠিক আছে, দারুণ, মনে হচ্ছে বাড়ি চা খাচ্ছি।
ইয়ে তোমার কি বলে, তোমার চাটা ঠিক আছে তো? গরম ঠিক আছে তো নাকি ঠান্ডা হয়ে গেছে?
না না ঠিক আছে,
আরেকটা চা পাবে একটু পরে, আবার আসছে আরেকজন।
পরে আগে এটা একটা না ওই ইয়ে ছিল, আস্তে আস্তে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি তো কমে যাচ্ছে।
তোমার এটা কি হয়েছে গো? আচ্ছা, আমি অনেককে দেখেছি এরকম হয়,
এগুলো কিন্তু প্রবলেম করে না কোনো, ডাক্তার বলছে এতে কোনো প্রবলেম নেই,
প্রবলেমই ব্যথা হয় না কিছু না, ঠিক আছে, কিন্তু প্রথম থেকে ভয় লাগলে খারাপ।
কমে গেছে, অনেকটা ছিল। আর একটু ওষুধ খেতে হবে, মাঝে বাদ দিয়েছি যে,
আজকে শুক্রবার তো, কালকে শনিবার তোমার কাছে একটা জিনিস দিয়ে দেবো, তুমি সেটা রাখবে বাড়িতে, ধূপ করে দেবো, সব আসে নিতে এই শনিবার করে, শনি মঙ্গলবার।
ওই জন্য তো কালকে না এসে আমি আজকে এসেছি, শনিবারটা আমি তোমার সঙ্গে।
হ্যাঁ, আমার তো 1 তারিখে পুজো ছিল, তোমাকে তো পাঠিয়েছি ফটো, খিচুড়ি তরকারি পাঠিয়েছি না ফটো?
হুম হুম মানে খিচুড়ি প্রসাদ, তারপরে পায়েস, পরমান্ন বলে ওকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই করি আমি, এই তিনটেই করি।
আর সোমবার হচ্ছে তিন হাতের মেলা, তাই না?
সোমবারটাই করেছিলাম তো, এটা 1 তারিখে পড়েছিল প্রথম সোমবার।
সোমবারে। ওটা কতদিন পর পর করো? বছরে একবার?
না, প্রত্যেক মাসে।
প্রত্যেক মাসের প্রথম সোমবার নাকি?
হ্যাঁ।
এরপরে যদি কোনোদিন আসে তো ওই 1 তারিখ সোমবার দেখে আসবে।
হুম। 1 তারিখ বলে হয় না, 2 তারিখে পড়তে পারে, 3 তারিখে, প্রথম সোমবার, 7 তারিখের মধ্যে যে কোনো দিন পড়বে একটা।
তাহলে মানে প্রথম সোমবার। কালকে কালকে এখন তো চালে কাকড় পাওয়া যায় না, ওই জন্য আমরা অত বাছিও না, ধুয়ে ধুয়ে দিই।
কীর্তন হয়, লোকজন আসে। হ্যাঁ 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 হ্যাঁ
কালকে দিদি কি বলবো, এই বাঁ পাশের এই দাঁতটায়, এমনি আমার দাঁতের এই দাঁতটা সেন্সিটিভ দাঁত, মানে একটু গরম ঠান্ডা লাগলে একটু শিরশির করে, ব্যথা হয় না, শিরশির করে।
হ্যাঁ, ব্যথা হয়, শিরশির করে। হ্যাঁ,
এবার এই কাকড় পড়েছে দিদি, আজ 3টে দিন আমি পাশ থেকে কিচ্ছু খেতে পারছি না।
ব্যথা কমেনি একটু?
ব্যথা না, চাপ দিলে কেমন কেমন করে, শিরশির করে, ব্যথা না কিন্তু ওটা না,
বুঝেছি, চাপ দিলে লাগে, বুঝেছি, খুব অস্বস্তি প্রচন্ড। তুমি তোমার বাড়িতে পেস্ট কি পেস্ট ব্যবহার করো? আর বিস্কুট দেবো?
সেন্সোডাইন না না, এটাই একটা বেশি হয়ে গেল।
বিস্কুট দেবো?
এই টক,
আর ইয়ে আছে তোমার, এই আমি আনিয়েছি, অন্য জিনিস আনিয়েছি।
আমি টক খাই না, আমার টক ভালো লাগে না, তেল তেল থাকে না।
রমা, হ্যাঁ রমা,
চলো পরে আসছি। এই দেখো দিদি আমাকে পান খাবে, সেই চুমকিকে নিয়ে ভিডিও করার সময় পান চাইতাম, তাই দিদির বাড়ি যে মেয়েটা আছে ও বলছে দিদি এই দিদি পান খাবে না, কার কাছে পান চাইতো? আমি তো ভুলেই গেছি, এখন পান চাইলাম, পান দিলা না, তোমার সাথে কিসের প্রীতি। এই দেখো পানের কৌটা কি কি আছে দেখাও দিদি।
এই তো পান, চুন,
পান, মিঠা পাতা পান, চুন, এই মশলাটা দিদি নিজে করে,
মশলা, আর এগুলো হলো খয়ের,
খয়ের।
আর এটা হলো ভালো আমার জন্য বাকি খয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার দিদি পান বানাবে, একটা মিঠা পাতা পান খাবো, যদি গালের ছাল ওঠে রাতে কিছু খাবো না। বানাও একটা মজা করে পান বানাও তো দেখি। পান সাজছে, এবার আমি পান খাবো। আর মাথার উপরে লাইটটা তোর জন্য আমাকে ফর্সা দেখাচ্ছে, বাবা আমি তো এত ফর্সা না। যাই হোক একটু মানে মানিয়ে গুছিয়ে নিও তোমরা, একটু লাইটের প্রবলেম, কারণ আমাদের বাড়িতে লাইটটা সেট করেছি, আমরা ব্লগ করি ভিডিও করি সেই অনুপাতে।
পরিবর্তন
দিদির তো সেটা না, দিদি সাধারণত এই ফ্রন্টে এই লাইটটা তো ওদিকে হতো আমার ভালো হতো। যাই হোক কি করা যাবে, বাড়িতে এসেছি দিদির, মজা করব, অত ব্লগ টলগ নিয়ে অত চিন্তা না, না দেখালে একটু খারাপ লাগে, দিদির স্মৃতিগুলো থাকবে।
না,
এই যে দিদির হাতের পান, চুন কম দিয়েছে তো, তবুও আমি একটু দেখে নিই।
তুমি খেয়ে দেখো না, তারপরে বলো। দেখো না, না না,
এর মধ্যে জর্দা নেই তো? এই দেখো তোমাদের সাক্ষী রেখে দেখাচ্ছি, দেখো এর মধ্যে এইসব মশলা দিদি নিজে বানানো, তাই তো? এর মধ্যে আছে কি মিঠা জিরা, মৌরি, মিঠা পাতা, তো ওর মধ্যে মিঠা জিরা,
মিঠা পাতা, না, এটার মধ্যে হচ্ছে শুকা পান মশলা আর মৌরি।
শুকা পান মশলা। চলো তাহলে ঠাকুরের নাম করে একটু খাই দেখি, তোমরা সাক্ষী থাকলে আমার গাল ফুললে কিন্তু আমি রাতে কিছু খাবো না।
আহ কি দারুণ টেস্ট দিদি গো, তোমার পানের প্রেমে পড়ে গেছি আমি।
আমি বলেছি না,
সত্যি ভাল লাগছে আমার।
কোনো জ্বালা পোড়া করছে কিছু?
না, চুনো তো কম দিয়েছে একদম।
একদম অমনি কম, আমি তো বেশি দিই
আর খয়ের দিলে তুমি সুপারি খাও না, তাই না?
না।
খুব ভালো, সুপারি খেলে না বুকে আটে।
আর সুপারি খেলে না দাঁত ভেঙে যায়, আমার দাঁত ভেঙে গেছে দুটো।
দারুণ পান, দারুণ। ও ভাতের পরে এরকম একটা পান হলে না, বেনারসি পান একেবারে।
পরে বেনারস পান, বেনারসি পান
দিদির পানের বাটা দেখেছো? ওমা, আমি ছবি তুলবো তো পানের বাটা।
ছবি তুলেছো?
না, ওটা তো ভিডিও করেছি।
হুম।
চলো পান রসিয়ে রসিয়ে খাই, দারুণ পান, একদম সে বেনারসি পান ওই টাইপের। বিয়ে বাড়িতে এত সুন্দর পান হয় না দিদির হাতে। দিদি আমাকে বলেছিল আমার বাড়ি এসো, পান খাওয়াবো, তুমি পান নেশা হয়ে যাবে। সত্যি খুব ভালো লাগলো।
মিতু।
ওটা দেখো কি কি দিচ্ছে। এটা কি দিলে খয়ের?
হুম, এটা হলো পাটি খয়,
আমরা ওটাকে বলি জনপ্রিয় খয়ের।
জনকপুরি খয়, সেটা আলাদা। পাটি খয় এই তো একটা কৌটোর দাম 200 টাকা।
জনপ্রিয়। হ্যাঁ, গালে একদম রসগোল্লার মতো মিলিয়ে যাচ্ছে পানটা।
পাটি। হুম
এরপরে দিচ্ছে হচ্ছে শুখা পান মশলা, তাই তো?
হুম, তার সঙ্গে মৌরি পান, শুকনো পান থাকে এর মধ্যে।
মৌরি, ইয়ে, ইয়ে সুপুরি নেই তো, ওটাই ভালো। আর একটা আছে কিন্তু তোমার, ও শুকনো পান, তাই তো?
এই দেখো শুকনো পান। হুম, বুঝতে পারছো?
হুম হুম। কিন্তু আর একটা জিনিস আছে, পেপারমেট আছে।
কি পান ওই চৌমার টাইপের মধ্যে কিছু থাকতে পারে।
হ্যাঁ একটু আছে। হ্যাঁ, গলায় যে গলা অবধি যে পরিষ্কার হয়ে যায় ওটা হচ্ছে পেপারমেট।
হুম,
এটা হচ্ছে পান। এবার খিলি করে দেখাও।
আমি কি পানওয়ালা? আগে খিলি করবো, আমি অত পারি না।
তুমি পানওয়ালা না? এই যে পান রাখো, এখানে রাখো। প্লে ওইটার উপর রাখো। হ্যাঁ এটা লাগাও। আমি এবার একটা ছবি তুলবো তোমার পানের কৌটার।
এটা
দাওয়া সারলাম, প্রচুর খেয়েছি। গাওয়া ঘি, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাতলা মাছ 2 পিস, খাওয়াটা আর দেখাইনি, মনে নেই।
ডাল, ডাল।
আর মুসুরির ডাল, পার্শে মাছ ছিল, আলু পটল সোয়াবিনের তরকারি ছিল, খাইনি। আর তোমাদের দেখাই, এই যে দিদি আমাকে রুদ্রাক্ষ দিয়েছে, এটা আমার গলায় এখন এই কারটা দেখতে পাবে। সবাই জিজ্ঞেস করবে দিদি গলায় কার কেন, সেই জন্য তোমাদের বলে দিলাম। আর এসেছি এখন ভিডিওটা শেষ করতে, কারণ এখন তো বিছানায় নিদ্রা যেতে হবে। সবাইকে দিদি গুড নাইট বলবে, বলো।
Good night, tata.
<laughs> অলক্ষ্যে অলক্ষ্যে ক্যামেরার অলক্ষ্যে তোমাদের
অলক্ষ্যে থাকা ভালো, যেদিন সামনে আসবে সেদিন আমরা
দিদি এখন আমি এই ঘরে শুচ্ছি, দিদি পাশের ঘরে শোবে, কারণ আমি এই বোরোলিন লাগিয়ে দিয়েছি, মনে করো না আমার না এই জ্বর ঠোসা হয়েছে, তাই দিদির কাছ থেকে বোরোলিন নিলাম, নিয়ে লাগালাম। আসার সময় স্টেশনে কে একটা বাচ্চা আমার পা মারি দিয়ে আঙুল একদম থেতলে গেছিলো, মানে ছাল উঠে গেছিলো। দিদি আমাকে আবার একটা ওষুধ দিল, ওষুধটা ব্যাগে রেখেছি তাই না, দেখছি কি, হ্যাঁ এই যে,
সারফেস,
হ্যাঁ এই যে ওষুধটা দিল কি সারফেস, হ্যাঁ
সারফেস SN।
Surface SN, এই ওষুধটা দিল, লাগানোর সঙ্গে সঙ্গে ব্যথা কমে গেল। দিদি এখন আমার মায়ের সমান হয়ে উঠেছে। আমার মা আছেন, তবুও বড়দিদি বলে কাউকে ডাকেনি কোনো দিন। বড়দিদি পেয়েছি, তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা করো, এই দিদির ভালোবাসাটা যেন আমার মাথার ওপর সবসময় থাকে। আর টাটা, দিদিকে গুড নাইট বললাম, কারণ আমার এখন এডিট ফেডিট আছে, অনেক কিছু আছে। আমি এখন দিদি পাশের ঘরে গেল শুতে, আমি দিদির ঘরে, আমি আর দিদি দিদির বড় ছেলের ঘরে গেল। তা চলো আজকের মতো ভিডিওটি রাখছি, কালকে আমরা একটু বেরোবো, অবশ্য কোথায় কোথায় যাব আমার কিছু পার্সোনাল কাজ আছে, যতটা পারবো শেয়ার করবো। দেখো সারা বছর ভিডিও করি, কিন্তু কিছু কিছু সময় নিজস্ব থাকে যেটা আর শেয়ার করতে মন চায় না। আমরা অনেক গল্প করলাম, সন্ধ্যা থেকে অনেক গল্প করলাম। সারা জীবন তো ব্যস্ত থাকবো না, সারা জীবন ইউটিউব থাকবে, কিন্তু সবসময় তো দিদিকে কাছে পাবো না, না। তা চলো আজকের মতো ভিডিওটি শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, গুড নাইট সবাইকে আমার তরফ থেকে।